মালয়েশিয়ায় মারামারি করায় দুই পাকিস্তানি ও এক বাংলাদেশিকে আটশো রিঙ্গিত করে জরিমানা করেছে দেশটির একটি আদালত। বৃহস্পতিবার আদালতের সামনে নিজেদের দোষ স্বীকার করে নেয় ম্যাজিস্ট্রেট তাদের জরিমানা করে রায় দেন। দণ্ডপ্রাপ্তরা হলেন পাকিস্তানের নাগরিক ওয়াকার আলী ও আফজাল খান এবং বাংলাদেশি নাগরিক সাদ্দাম হোসেন। আদালত সূত্রে জানা যায়, গত বারো জুন বিকেল সাড়ে পাঁচটার দিকে জালান কাম্পুং তানজুং লাবহ এলাকার একটি দোকানের সামনে দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন সাদ্দাম হোসেন। এ সময় কোনো কারণে দুই পাকিস্তানির সাথে সাদ্দাম হোসেনের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তা মারামারিতে রূপ নেয়। তারা একে অপরকে কাঠ দিয়ে আঘাত করেন। স্থানীয় অনেকেই ঘটনাটি সরাসরি দেখেন। এরপর ওই তিনজনের বিরুদ্ধে মালয়েশিয়ার দণ্ডবিধি অনুযায়ী অভিযোগ আনা হয়। এতে দোষী সাব্যস্ত হলে ছয় মাস পর্যন্ত জেল বা এক হাজার রিঙ্গিত জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। ঘটনার এক সপ্তাহ পর বৃহস্পতিবার তাদের আদালতে তোলা হলে শুনানি নিয়ে ম্যাজিস্ট্রেট জরিমানা করে রায় দেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।